আপনি কি ভাবতে পারেন, এমন একটা অস্ত্র যা গুলি ছাড়ে না, বোমা ফাটায় না, কিন্তু শব্দ দিয়ে শত্রুর মস্তিষ্ককে ধ্বংস করতে পারে? এই অস্ত্রের নাম Sound Weapon. এটা দেখতে ছোট, চোখে দেখা যায় না, কিন্তু শক্তিতে ভয়ঙ্কর। Sound Weapon উচ্চ তীব্রতার শব্দ ব্যবহার করে মানুষের শরীর ও মস্তিষ্কে আঘাত করে। কানে শোনা যায় না এমন এক ধরনের শব্দ মাথায় প্রবল যন্ত্রণা তৈরি করে। মাথা ঘোরা, বমি, রক্তচাপ বেড়ে যাওয়া শুরু হয়। 2016 সালে হাবানার যুক্তরাষ্ট্রের দূতাবাসের কর্মীরা অজানা এক রোগে আক্রান্ত হন। তারা স্মৃতি হারাতে শুরু করেন, চোখ ঝাপসা হয়ে যায়। এই ঘটনাকে বলা হয় Havana Syndrome. অনেকে মনে করেন এটা ছিল সাউন্ড ওয়েপনের গোপন পরীক্ষা। এই অস্ত্রের পেছনে কারা আছে? রাশিয়া, চীন নাকি আমেরিকা? গোপনীয়তা এতটাই বেশি, কেউ নিশ্চিত কিছু বলতে পারে না। কিন্তু জানা গেছে, অনেক দেশ এই অস্ত্র নিয়ে কাজ করছে। Sound Weapon ultrasonic তরঙ্গ ব্যবহার করে, যা কানে শোনা যায় না, কিন্তু শরীরের ভারসাম্য নষ্ট করে। আপনি লক্ষ্য করলেও বুঝতে পারবেন না। যুদ্ধ এখন শব্দের মাধ্যমে হয়। একটা বোতাম চাপলেই শত্রুর ঘরে শব্দ পৌঁছে যায়, আর কয়েক সেকেন্ডের মধ্যে সে পরাজিত হয়। প্রশ্ন হল, আমরা কি এর জন্য প্রস্তুত? আপনার মতামত কমেন্টে জানান। আর এই ধরনের রহস্যময় বিষয় জানতে Subscribe করুন জানা অজানা।